ഞാൻ പറയുന്ന ഡയലോഗ് അതുപോലെ നിങ്ങൾ.
তারকাদের ঘিরে দর্শকদের আগ্রহের যেন কমতি নেই, আর তাই তাদের সবকিছু দর্শকদের সামনে তুলে ধরতে বেশ ঘাম ঝরান পাপারাজ্জিরা। তারকাদের পাপারাজ্জিরা যেভাবে ফলো করেন, তাতে এক প্রকার দিনের পুরো সময় নিজেদেরকে ব্যস্ত রাখতে হয় পারফেক্ট লুক ধরে রাখা নিয়ে। তারকারা ক্যারিয়ারের শুরুতে সকলেই এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে ফেলেন প্রয়োজনের বেশি, যার জেরে রীতিমতো নাজেহাল হতে হয়েছিল অভিনেত্রী বিদ্যা বালানকে। অভিনেত্রী জানান, তিনি রীতিমতো ভয়ে ভয়ে থাকতেন এয়ারপোর্ট লুক নিয়ে। ঠাকুরকে ডাকতেন যেন কোনো ফটোগ্রাফার না আসেন। যদিও তাতে লাভের লাভ কিছুই হতো না, পাপারাজ্জিদের ক্যামেরায় ঠিকই ধরা পড়তেন তিনি। তবে সময়ের সঙ্গে সঙ্গে সবটাই ঠিক হয়ে যায় বলেও দাবি করেন বিদ্যা। ইন্ডাস্ট্রির তথাকথিত সাইজ কনসেপ্টকে গুঁড়িয়ে দিয়েছেন অভিনেত্রী। শাড়িতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, শাড়িতেই খুশি। রেড কার্পেটে বেশিরভাগ সময়ে শাড়িতে দাপানো নিঃসন্দেহে চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জে বেশ ভালোভাবে পাশ করেছেন বিদ্যা। ট্রেন্ডের বিষয়ে বিদ্যা বলেন, আমি একটা জিনিস বুঝতে পারি, হয় সারা জীবন তাদের মতো হওয়ার বাসনা করে যাব, আর নয়তো আমি যা তাই হয়েই থাকতে পারবো। বিদ্যা আরও বলেন, যে মুহূর্তে আমি অন্যের মতো হওয়ার চেষ্টা বন্ধ করে দিলাম, দর্শকও আমাকে আরও কাছ থেকে পেতে চাইল।